পশ্চিম বর্ধমান জেলার লাউদোহা থানার অন্তর্গত দুর্গাপুরের নাচন পিএইচই পাইপলাইনের পাইপ চুরি করে পালাতে গিয়ে নাচন টোল ট্যাক্সে ধরা পড়ল ট্রাকের ড্রাইভার ও খালাসি। খবর পেয়ে ঘটনাস্থলে লাউদোহা থানার পুলিশ এসে ট্রাকটিকে আটক করে নিয়ে যায় লাউদোহা থানায়। এ ব্যাপারে স্থানীয় এক বাসিন্দা শেখ কুতুবুদ্দিন বলেন, পিএইচই পাইপলাইনের কাজের জন্য পাইপ রাখা ছিল প্রতাপপুরের রাস্তার পাশে। সেখান থেকে পিএইচই ডিপার্টমেন্টের কাউকে না জানিয়ে হাইড্রা গাড়ির সাহায্যে ট্রাকে লোড করে নিয়ে যাওয়া হচ্ছিল কলকাতার ডানকুনির উদ্দেশ্যে।
কি হয়েছে বলতে, গাড়িটা এখানে ওই প্রতাপপুর বলে একটা জায়গা আছে, ওখানে পাইপগুলো পড়েছিল। এগুলো সরকারি মাল, পিএইচের মাল বটে। এগুলো কন্ট্রাক্টর না জানিয়ে মালটা তুলে নিয়ে চলে যাচ্ছিলো। আমরা টোল চাইলাম, টোল বলে এখানে দাঁড় করলাম। তা করতে যারা গাড়ি ভাড়া বিল বাকি আছে তারা এসে ধরলো, একে ধরে বললো যে বিলটা আমার বাকি আছে, বিলটা আমাকে দেবে, তারপর আমি গাড়িটা নিয়ে ছাড়বো। সেই পরীক্ষাতে বিলটা না দেওয়ার জন্য গাড়িটা এখানে রাখানো আছে। এরপরে থানা পুলিশ হলো, সে হিসেবে সে থানা নিয়ে গাড়িটা চলে গেলো।
অন্যদিকে নাচন টোল ট্যাক্সের কর্মী উত্তম ঘোষ জানান, কিছু অসাধু ব্যক্তি কাউকে না জানিয়ে সরকারি কাজের জন্য রাখা পাইপ কলকাতার উদ্দেশ্যে ট্রাকে করে নিয়ে যাওয়ার সময় নাচনের টোল ট্যাক্সে গাড়িটিকে আটক করে ওই এলাকার বাসিন্দারা।
এখানে হয়েছে বলতে, সকাল 8টা নাগাদ একটা গাড়ি ওইধার থেকে আসছিল। এবারে আমরা টোল ট্যাক্স চালাম যে টোল ট্যাক্স দিতে হবে। এবারে ওরা উনি দাঁড়াইলো, উনি পরে টোল ট্যাক্সটা দিল। এর আগে হয়েছিল কি, এর আগে এরকমই মাল এক গাড়ি গেছে। এবারে যাদের কাছ থেকে ভাড়া নিয়েছিল, আমাদের এটা হচ্ছে দুর্গাপুরের গাড়ি, তাদেরকে 30,000 টাকা ভাড়া কন্ট্যাক্ট করে কলকাতাতে মাল খালি করে তাদেরকে পয়সা দেয়নি। সেই পরিপ্রেক্ষিতে ওরা তদন্ত রেখেছিল। গাড়ি কাল বিকাল থেকে প্রতাপপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, ওদের হাইড্রা এনেছিল, বলছে না আজকে লোড হবে না, না হাইড্রা ঘুরে গেছে। এতে অবসরে আবার ভোরবেলাতে কোথা থেকে হাইড্রা এনে পরে মাল লোড করে তারা নিয়ে যাচ্ছিলো। এবারে ওরা খবর পেয়েছে, আগে যে টিপ চালাইছে যারা গাড়ির মালিক, খবর পাওয়ার পরে তারা এসছে, এসে পরে গাড়িটা ধরেছে, ধরে পরে বলেছে আমাদেরকে টোটাল টাকাটা আমাদের পেমেন্ট করতে হবে, তবে আমরা গাড়ি ছাড়বো। তারপরে যে মালিক পেয়েছি, যে লাইনের যে কন্ট্রাক্টর, সে খবর পেয়েছে যে আমাকে না বলে পরে পাইপ চুরি হয়ে গেছে, এইভাবে পাইপ নিয়ে চলে যাচ্ছে। তারা খবর পেয়ে তারা এসছে, তারাই পুলিশকে খবর দিয়েছে, পুলিশ এসে পরে গাড়িটা নিয়ে গেল।
পাইপগুলো কোথা থেকে নিয়ে যাচ্ছিল?
পাইপগুলো আমাদের প্রতাপপুর বাস স্ট্যান্ডে ওইখানে সব স্টক আছে ওখানে।
স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকার একটা লরি এর আগেও তিনবার পাইপ নিয়ে যায়। ওই পাইপ কলকাতায় যাওয়ার সময় তারা মালিককে কোনো ভাড়া না দেওয়ায় আজ শুক্রবার ট্রাকটিকে আটক করে। এই খবর জানাজানি হতেই ঘটনাস্থলে আসে লাউদোহা থানার পুলিশ এবং পুলিশ এই গাড়িটিকে উদ্ধার করে লাউদোহা থানায় নিয়ে যায়। Tarun Bauri, LCW India, Durgapur.